নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে পটল চিংড়ির একটা ভর্তা রেসিপি শেয়ার করছি। এটা এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে গরম ভাতের সাথে যদি আপনারা একবার বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেদিনে অন্য কিছুই আর আপনাদের মুখে লাগবে না। এখানে আমি 8টি পটল নিয়েছি আর পটলগুলোকে দুদিক থেকে এমনি একটু জাস্ট বাদ দিয়ে দিয়েছি, দিয়ে আর এইভাবে একটু চেঁচে দিচ্ছি। খোসা কিন্তু একদমই ছাড়িয়ে নিচ্ছি না, জাস্ট চেঁচে নিলেই হবে। এবার এগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। প্রত্যেকটা পটলকে আমি একইভাবে করে নিচ্ছি। পটলের শুধু ভর্তা বানিয়েও খাওয়া যায়, কিন্তু যদি এর সাথে সামান্য একটু চিংড়ি অ্যাড করেন দেখবেন এই স্বাদটা শতগুণ বেড়ে যায়। তাই সামান্য একটু চিংড়ি আমি অ্যাড করেই এই ভর্তাটা বানাবো। সব পটলকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে একটু ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রায় 3 টেবিল চামচ। তেলটা একটু বেশি পরিমাণ নিলেই ভালো হয়, আর অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো আসে। এবার দুটো শুকনো লঙ্কাকে আমি ভেজে আলাদাভাবে তুলে নিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দিতে হবে। আর 6 থেকে 7 কোয়া দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আপনারা পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। একসাথে বা নাড়াচাড়া করে আমি একটু জাস্ট ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি কিন্তু একদমই লাল করব না, কারণ এর মধ্যে আমি চিংড়িটা অ্যাড করছি। চিংড়ি আমার এখানে 12 থেকে 13টার মতো আছে। আপনারা পরিমাণটা নিজেদের মতো বুঝে নেবেন। চিংড়িটা একটু বেশি পরিমাণও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। যেহেতু পেঁয়াজের সাথেই চিংড়িটাকে আমি ভেজে নিচ্ছি, তাই পেঁয়াজটাকে প্রথমে খুব বেশি লাল করিনি, কারণ এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা তাহলে বেশি লাল হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পেঁয়াজটা হালকা নরম অবস্থাতেই আমি চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি। একসাথেই আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে একটু আমি নেড়েচেড়ে নিচ্ছি। আর দেখুন এইভাবে চিংড়ি মাছের সাথে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পরেও আমি খুব ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ। এই পটল ভর্তাটা বানানোর জন্য কিন্তু বেশি কিছু মশলা একদমই লাগে না, খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয়। খুব ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যেহেতু পটলটা একদম কাঁচা অবস্থায় আছে, আমি আগে জলে ভাপিয়ে নিয়ে নিই। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি। আর একটা লিড চাপা দিয়ে প্রায় 3 মিনিটের মতো এটাকে আমি ভাপিয়ে নেব। এটাকে আমি জল ছাড়াই ভাপিয়ে নিয়েছি, যেহেতু পটল থেকে একটু নিজস্ব জল বেরিয়ে আসতে পারে, তাই একদমই জল ছাড়াই ভাপিয়ে নিতে হবে। নাহলে যখন এই ভর্তাটা বানাবো বেশি জল থাকলে ভর্তাটা বানাতে অসুবিধা হবে। জল ছাড়াই এটা কিন্তু একদম নরম হয়ে গেছে।
এটাকে আর রান্না করার দরকার নেই। এবার যে লঙ্কাগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই লঙ্কাগুলোকে যা হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি আর এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার একটু জাস্ট মেশানোর পরেই এগুলোকে আমি তুলে নেব। এই ভর্তাটা এবার আমি বানাতে চলে যাব। এটাকে এখনই বানানো যাবে না, এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এইটা ঠান্ডা হওয়ার পর আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন কিংবা মিক্সিতেও বেটে নিতে পারেন। এটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কিন্তু যেহেতু এটা এখনও নরম নরম আছে তাই ভর্তাটা আমার এখনও রেডি হয়নি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে সেই একই কড়াইয়ের মধ্যে ভর্তাটাকে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু স্বাদ অনুযায়ী খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে টেস্টি হয়। আর ভর্তাটা নাড়তে নাড়তে যখন দেখবেন কড়া থেকে এইভাবে ছেড়ে আসছে তখন জানবেন ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি নাড়ার দরকার নেই। আর নামানোর আগের মুহূর্তে আমি দিয়ে দিলাম এক চামচের মতো কাঁচা সর্ষের তেল, দিলে এটা খুবই টেস্টি হয়। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই ভর্তাটা আপনারা অবশ্যই গরম ভাতের সাথে ট্রাই করবেন, দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।